আজকে আমরা স্টুডেন্টের জন্য বেশ কয়েক মডেলের টেবিল ল্যাম্প নিয়ে হাজির হলাম, যেগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন। এখানে মিনিমাম পনেরো মডেলের desk lamp, table lamp, reading lamp সম্পর্কে আমি আপনাদেরকে একটা প্রাথমিক আইডিয়া দিব। আমি সর্বপ্রথম যে ডেস্ক ল্যাম্প সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব, এটা হচ্ছে ইয়াগি ব্র্যান্ডের একটা টি জিরো চৌত্রিশ মডেলের একটা ডেস্ক ল্যাম্প। এটাতে বারোশো মিলিএমএর ব্যাটারি, এটা সম্পূর্ণ টাচ, এটা ওয়ার্ম কালার, এটা আলু হাই লো করে ইউজ করা যাবে। এই প্রোডাক্টটা এসিডিসি, এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র চারশো আশি টাকা দিয়ে। পাশাপাশি ইয়াগি ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট আছে, এটা ফোল্ড করে যে কোনো জায়গায় নেওয়া যায়। এটাও তিনটা মোডে ইউজ করা যায়, হাই, মিডিয়াম, লো। এটা এসিডিসি। এই প্রোডাক্টও আমাদের কাছে আপনারা হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা দিয়ে, চারশো আশি টাকা দিয়ে পেয়ে যাবেন। এখন পাশাপাশি যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ইয়াগি ব্র্যান্ডের একটা desk lamp, T one zero nine মডেলের, একশো নয় মডেলের একটা ডেস্ক ল্যাম্প। এটা এসিডিসি, এটা পেন হোল্ডার, এটা মোবাইল স্ট্যান্ড সহকারে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এখন পাশাপাশি আরেকটা ডেস্ক ল্যাম্প আছে, এটা হচ্ছে একশো উনিশ মডেলের ডেস্ক ল্যাম্প। এটাতে বারো ওয়াটের এলইডি বাল্ব, এটাতে বারোশো মিলিঅ্যাম্পের লিথিয়াম ব্যাটারি, এটা এসিডিসি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাতে বিভিন্ন কালার হয়ে থাকে। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র অনলি সাতশো টাকা দিয়ে। পাশাপাশি আরেকটা ওয়ালটন ব্র্যান্ডের ডেস্ক ল্যাম্প আছে, এই ডেস্ক ল্যাম্পটা তো বারোশো ওয়াটের, বারো ওয়াটের এলইডি ল্যাম্প এবং বারোশো মিলিঅ্যাম্পের লিথিয়াম ব্যাটারি, এটাও এসিডিসি। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ছশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি আরেকটা ডেস্ক ল্যাম্প আছে, এটা ইয়াগি ব্র্যান্ডের একটা ডেস্ক ল্যাম্প। এটা তিনটা কালার হয়, আলুর কালার। এটাতে যদি আপনি প্রথমে হোয়াইট কালার, যদি আপনার হোয়াইটটা ভালো না লাগে সেক্ষেত্রে আপনি ওয়ার্ম কালার করতে পারেন, ওয়ার্মটাও যদি ভালো না লাগে ওয়ার্ম হোয়াইট মিশ্রিত কালার ব্যবহার করতে পারেন। এটা এসিডিসি মাইক্রো চার্জার। এই প্রোডাক্টটা আপনারা দিচ্ছি আপনাদেরকে নশো পঞ্চাশ টাকা, অনলি নশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে একটা ক্লিপ সিস্টেম। আমার অনেক কাস্টমার ভাইরা ক্লিপ সিস্টেম ডেস্ক ল্যাম্প খুঁজতেছে, এই জন্য ক্লিপ সিস্টেম একটা ডেস্ক ল্যাম্প নিয়ে আসলাম। এটা আপনারা চাইলে এটা আলাদা করেও ব্যবহার করতে পারেন ক্লিপটা, আবার চাইলে আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলও ইউজ করতে পারেন। এখানে সুইচ আছে, সুইচটা দিয়ে আপনারা বিভিন্নভাবে ইউজ করতে পারেন এই প্রোডাক্টটা। এটা আলো কম বেশি করা যায়। এটা সুইচটা যদি একটু চেপে ধরেন আলোটা কমে যাবে, আবার যদি সুইচটা চেপে ধরেন এটা আলোটা বেড়ে যাবে। এটা সি টাইপ চার্জার, এটা সম্পূর্ণ এসিডিসি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে, বারোশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি আরেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে ডেস্ক ল্যাম্প, মোবাইল স্ট্যান্ড এবং ঘড়ি, ঘড়ি সহ পেয়ে যাচ্ছেন। এটা সি টাইপ চার্জার, এটা আপনি অন করবেন, অন করার পাশাপাশি এখানে অন হয়ে যাবে। এখানে যদি আপনি একটু টাচ করেন তাহলে এটা হোয়াইট কালারে জ্বলতেছে। এটা যদি আপনি ওয়ার্ম কালার করতে চান তাও পারেন, এটা ওয়ার্ম হোয়াইট মিশ্রিত কালার করতে চাইলেও পারেন। এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়। এটা আপনি চাইলে আপনার মতো করে আপনি এভাবেও ইউজ করতে পারেন, যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করা যাবে। এটা পড়ালেখার পাশাপাশি আপনি টাইম টু মেনটেন করতে পারেন। এটা এসিডিসি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে, অনলি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি ইয়াগি ব্র্যান্ডের আরেকটা ল্যাম্প আছে, এটা হচ্ছে আপনার বিরাশি শূন্য তিন মডেলের। একটু আপনারা চাইলে বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করতে পারেন। এগুলো একটু হাই কোয়ালিটির ল্যাম্প। এটাতে সি টাইপ চার্জার, এটাতে দুটা বারোশো করে চব্বিশশো মিলিয়ামের ব্যাটারি, এটা এসিডিসি। এটা আপনি অন করার পাশাপাশি যদি এখানে টাচ করেন তাহলে এটা হচ্ছে আপনার আলোটা ওয়ার্ম হোয়াইট কালার মিশ্রিত। এটা যদি আপনি চান শুধু ওয়ার্ম কালার করতে তাও পারেন, আবার যদি দেন এটা হোয়াইট কালার, এটা আলোটা কম বেশি করে ইউজ করা যায়, এটা ডাইরেক্ট কারেন্টের সাথে কানেকশন দিয়ে ইউজ করা যায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন চোদ্দশো, অনলি চোদ্দশো টাকা দিয়ে আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারেন। পাশাপাশি এটার মধ্যে শুধু ওয়ার্ম কালারের একটা লাইট আছে, এটা হচ্ছে মাইক্রো চার্জার, এটা ডুয়েল ব্যাটারি, এটা ম্যানুয়ালি, এটা টাচ না। এটা যদি আপনি ডিমার সিস্টেম ইউজ করতে চান পারবেন। এটা শুধু ওয়ার্ম কালারের একটা লাইট, এই লাইটটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা দিয়ে। এবং পাশাপাশি আরেকটা লাইট আছে, এটা হচ্ছে দশি ব্র্যান্ডের নতুন মডেলের একটা লাইট, এটার মডেল হচ্ছে ষাট একাশি মডেলের, এটা সি টাইপ চার্জার। এটা শুধু ডেস্ক ল্যাম্প না, এটা টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারেন। এটাতে নিচে টেবিল ল্যাম্পও আছে, আলোটা আপনি কম বেশি করেও ব্যবহার করতে পারেন, চাইলে শুধু ডেস্ক ল্যাম্প হিসেবে ইউজ করতে পারেন। এটা এসিডিসি, এটা ব্যাটারিটা খোলা যায়, এখানে ডুয়েল ব্যাটারি, যে ব্যাটারিগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা চাইলে আপনি সরাসরি ব্যাটারিগুলো খুলে রেখে কারেন্টের সাথে কানেকশন দিয়েও ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা মাত্র অনলি তেরোশো টাকা দিয়ে, তেরোশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারেন। পাশাপাশি ষাট আটাত্তর আরেকটা মডেল আছে একই ডিজাইনের মধ্যে, এটা শেডটা ভিন্ন, এটা তো ডিম লাইট আছে, এটা তো আলো হাই লো করে ব্যবহার করতে পারেন। এটাতে আরেকটা সুবিধা হচ্ছে এটাতে পাওয়ার ব্যাংক দিচ্ছে, এটা চাইলে আপনি মোবাইল ফোন চার্জ করে নিতে পারেন। এটা এসিডিসি, এটার ব্যাটারিগুলো আপনারা চাইলে ওপেন ক্লোজ করে ব্যবহার করতে পারেন। এটা ব্যাটারিগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা ডিম লাইটটাও আপনারা চাইলেই ব্যবহার করতে পারেন। এই যে এখানে একটা ছোট নাইট লাইট আছে, আর এটাতে আপনার পাওয়ারফুল ব্যাটারি ব্যবহার করার কারণে আপনি দীর্ঘক্ষণ ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি চোদ্দশো টাকা দিয়ে। এখন পাশাপাশি দুটা প্রোডাক্ট আছে, এই দুটা নতুন মডেলের ইয়াগি ব্র্যান্ডের প্রোডাক্ট। এটার মডেল হচ্ছে টি একত্রিশ মডেল, টি জিরো একত্রিশ মডেলের। এটা আপনার ফ্যান হোল্ডার, এটা C type charger, lithium battery. এটা যদি আমি অন করে দেখাই, এটা ওয়ার্ম কালার আলু, এটা এক সুইচে যদি আপনি এই লাইটটা জ্বালান, আবার দিলে এটা ডিম লাইটটা জ্বলবে। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি আরেকটা ডেস্ক ল্যাম্প আছে একই, এটা কিন্তু তিন কালারের, এটা কিন্তু এক কালার। এটাতে আলো হয় ওয়ার্ম কালার, এটাতে হচ্ছে ওয়ার্ম হোয়াইট এবং ওয়ার্ম হোয়াইট একসাথে মিশ্রিত কালার। এটা আমি যদি জ্বালা দেখাই তাহলে বুঝবেন, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে ওয়ার্ম কালার, এটা হচ্ছে ওয়ার্ম হোয়াইট মিশ্রিত কালার। এটাও প্যান হোল্ডার, এসিডিসি এবং সি টাইপ চার্জার। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে তেরোশো টাকা দিয়ে। এটা হচ্ছে বারোশো টাকা, এটা হচ্ছে তেরোশো টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।